অপহরণের ২৫ ঘণ্টা পর তরুণী উদ্ধার, যুবলীগকর্মীর বিরুদ্ধে মামলা। চাঁদপুরের কচুয়া উপজেলায় অপহরণের ২৫ ঘণ্টা পর এক তরুণীকে উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুর ১টায় কুমিল্লা জেলার চান্দিনা থানার নবাবপুর এলাকা থেকে অপহৃত ওই মেয়েটিকে উদ্ধার করা হয়। তবে এই ঘটনায় তরুণীর বাবা বাদী হয়ে গতকাল ৫ জনকে আসামি করে কচুয়া থানায় একটি অপহরণ মামলা করেন। এর আগে গতকাল দুপুরে যুবলীগ কর্মী শাহনেওয়াজ ও তার সহযোগীরা উত্তর কচুয়া ইউনিয়নের সিঘাটা গ্রাম থেকে মেয়েকে উঠিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করেন তরুণীর বাবা। তবে এই ঘটনায় কোনো আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি বলে জানিয়েছেন কচুয়া থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল দুপুর ১২টার দিকে ওই তরুণী ও তার ছোট ভাই ফুপুর বাড়ি থেকে নিজের বাড়ি আসছিল। এ সময় যুবলীগ কর্মী শাহনেওয়াজ ও তার সহযোগীরা ওই তরুণীকে সিএনজিতে করে তুলে নিয়ে যায়। পরে তার ছোট ভাই বাড়ি থেকে বিষয়টি পরিবারকে জানায়। বিষয়টি পুলিশকে জানালে রাত ১০টার দিকে তরুণীকে উদ্ধার অভিযানে নামে পুলিশ। উত্তর কচুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহুরুল ইসলাম জাহাঙ্গীর বলেন, আমি বিষয়টি জানি না, এই মাত্র আপনাদের কাছে শুনলাম। আধা ঘন্টা পর আবারও তার কাছে জানতে চাইলে তিনি বলেন, এটা ভুয়া খবর, আমি একটা দরবারে আছি, দেখি খবর নিচ্ছি। তবে কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান ভূঁইয়া বলেন, মেয়েটিকে উদ্ধার করে চাঁদপুর আদালতে পাঠানো হয়েছে। শাহনেওয়াজ সহ অভিযুক্ত আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। অপরদিকে পুলিশ পিটিয়ে শ্রীঘরে ছাত্রলীগ নেতা মিরন। পুলিশ পিটিয়ে শ্রীঘরের বাসিন্দা হয়েছেন রাজধানী পল্টন থানা ছাত্রলীগের সভাপতি শেখ নাজমুল হোসেন মিরন ও তার বেশ কয়েকজন অনুসারী। টাকা লেনদেনের জেরে দুপক্ষের মারামারি থামাতে গেলে গতকাল সন্ধ্যায় রাজধানী পল্টন এলাকায় পুলিশের ওপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় মিরন সহ উভয় পক্ষের ২০ জনকে আটক করে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের অতিরিক্ত উপকমিশনার শিবলি নোমান জানান, তুহিন নামে একজনের কাছ থেকে পাওনা টাকা আদায়ের জন্য এক ব্যক্তির পক্ষ হয়ে মিরনসহ কয়েকজন আজ সন্ধ্যায় আজাদ সেন্টারে বিশ্বাস ট্রেডার্স ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠানে যান। সেখানে পাওনা টাকাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। খবর পেয়ে পুলিশ উভয় পক্ষের মারামারি থামাতে গেলে তাদের উপর চড়াও হন মিরনের সঙ্গীরা। তাদের মারধরে পুলিশ ও আনসারের ৩ সদস্য আহত হন। এরপর বাড়তি পুলিশ নিয়ে গিয়ে ঘটনাস্থল থেকে মিরনসহ উভয় পক্ষের কয়েকজনকে আটক করা হয়। কিন্তু পাওনা টাকার বিষয়টি অস্বীকার করে তুহিন অভিযোগ করেন, মিরনের নেতৃত্বে ছাত্রলীগের নেতাকর্মীরা তার কাছে চাঁদা চাইলে এই মারামারি বাধে। দুই পক্ষের অভিযোগ খতিয়ে দেখে এই বিষয়টি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী কর্তব্যরত বাধা এবং মারধরের ঘটনায় ছাত্রলীগের মিরনসহ কয়েকজনের বিরুদ্ধে মামলা দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলেও শিবলি নোমান জানান। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।